আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি Premium poultry technology-র আরও একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি একেবারে বড় সাইজের বিগ সাইজের কাফ নিপল ড্রিঙ্কার সিস্টেম। তাছাড়া এটা হচ্ছে একটি ডাবল ক্লিপ সিস্টেম। আপনারা যারা poultry ফার্মে ওটু সিস্টেম করতে চাচ্ছেন, কাফ ড্রিঙ্কার লাগাতে চাচ্ছেন, আপনারা চাইলে এই ডাবল ক্লিপ সিস্টেম একেবারে বিগ সাইজের বড় সাইজের কাপ ড্রিঙ্কার সিস্টেমটা লাগাতে পারেন। এই কাপ ড্রিঙ্কারটা থেকে আপনার মুরগি খুব ভালোভাবে পানি খেতে পারে। আর এটা ডাবল ক্লিপ হওয়াতে নড়াচড়া করে খুব কম, পানি পড়ে যাওয়ার কিংবা মুরগির একটু ধাক্কা ধাক্কিতেই কাপ খুলে পড়ে যাওয়ার চান্স নাই। তো আপনারা চাইলে এই কাপ ড্রিঙ্কার সিস্টেমটা অর্ডার করতে পারেন, আপনাদের poultry ফার্মে লাগিয়ে আপনারা ইউজ করতে পারেন, ভালো একটা ফিডব্যাক আপনারা পাবেন। খুবই চমৎকার কোয়ালিটির কাপ ড্রিঙ্কার। তো যারা পাইকারি এবং খুচরা নিতে যাচ্ছেন তারা আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। কুরিয়ার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। তো আজকের মতো ছোট্ট ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।